তো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা বেরিয়েছি বাড়ির থেকে এসে একটু সল্টলেকের উদ্দেশ্যে। তো সল্টলেকে রয়েছি এখন আমরা HP GHOSH হসপিটালের সামনে। তো সবেমাত্র পৌঁছালাম, কিছুক্ষণ টাইম লাগবে এখানটা, ঘন্টা 2-3 টাইম লাগবে। তো তোমাদেরকে আজকে ভালো করে সল্টলেকটা আগে ঘুরিয়ে ফিরে দেখাবো খুনি। ঠিক আছে বন্ধুরা, আমি তোমাদেরকে আরও সামনে চলো, আবার দেখা হচ্ছে, নানান ধরনের জিনিস তোমার সাথে আরেকটু শেয়ার করবো। তো চলো বন্ধুরা, এই যে ঘোষ হসপিটাল, এর সাইডেই আছে, গাড়িটা পার্কিং করবো তাই নিয়ে যাচ্ছি। বন্ধুরা চলো গাড়িটা পার্কিং করে নিই, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে HP GHOSH হসপিটাল, গাড়িটা পার্কিং করা হয়ে গেছে। ওই যে ওখানে ওই গেট দিয়ে ঢুকে গাড়িটা পার্কিং করেছি। HP GHOSH হসপিটাল। তো চলো তোমাকে আজকে নানান রকম দৃশ্য দেখাবো তোমার সামনে, সল্টলেকের দৃশ্য। যখন বেরোবো তখন চেষ্টা করবো রাস্তাঘাট দেখাবার। চলো বন্ধুরা বাই, আবার পরে দেখা হচ্ছে। তো গাড়িটা পার্কিং করা হয়ে গেছে, হসপিটালের ভেতরেই পার্কিং করেছি গাড়িটা। আর এখানে একটা টিফিনের দোকান আছে, এই টিফিনের দোকানটায় সুন্দর টিফিন পাওয়া যাচ্ছে, ভাত বাদ দিয়ে সব রকমের প্রায় আছে। এখান থেকে একটু টিফিন করে নিয়েছি, খুব সুন্দর টিফিনের দোকানটা। এটা এখন আছি sector 5 HP Ghosh hospital, sector 3, sorry বন্ধুরা sector 3 Saltlake, Saltlake sector 3 HP Ghosh hospital. পরের দিন সেক্টর 5 গেছিলাম তো, জন্য মুখ দিয়ে বেরিয়ে গেছে সেক্টর 5। তো চলো সামনে আবার নানা রকম বিষয় তোমার সামনে দেখাচ্ছি। সল্টলেকের মধ্যে রয়েছে, একটু টিফিন করে নিলাম। ওই একটা সুন্দর একটা টিফিনের দোকান ছিল, ঘুগনি, রুটি, ডিম টোস্ট আর নান কিছু ছিল, একটু টিফিন করে নিলাম। এই আইল্যান্ডটা ঘুরে আমরা রাইট নিয়ে নিয়েছি এখান থেকে। এখান থেকে সোজা গেলেই পরে HP GHOSH. প্রচণ্ড গরম পড়েছে, তাও রোদের তাপটা বেশি নেই, রোদটা বেশি নেই, তাও রোদ না থাকলেও গরম, প্রচণ্ড গরম। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কারো কেউ জানা থাকলে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে সাহায্য করার।
তো চলো বন্ধুরা, বাই। আবার নানান রকম বিষয় তোমার সঙ্গে তুলে ধরবো। তো চলো আবার দেখা হচ্ছে সামনে।
ব্লগ আছে তো আমার, এক এক করে ভিডিওগুলো ছেড়েছি, অনেক লোক দেখেছি, অনেক।
তো কলকাতা থেকে বেরিয়ে চলে এসেছি, এখন এয়ারপোর্টের সাইডে রয়েছি। কলকাতা মোটামুটি জ্যাম ছিল, এখন আমাদের রাইট সাইডে রয়েছে এয়ারপোর্ট। আমরা এখন এয়ারপোর্টের সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের এই এয়ারপোর্টটা আর সেরকম একটা জ্যাম নেই, কলকাতার ভেতরে একটু জ্যাম ছিল, তো গরম ভালোই পড়েছিল। তো চলো সামনে আবার তোমাদেরকে,
আকাশের অবস্থা ভালো না, তো তাই জন্য লাইট দিয়ে ইয়ে
তো চলো ফাঁকাই মনে হচ্ছে পাওয়া যাবে, বারাসাতে মনে হচ্ছে ফাঁকা পাওয়া যাবে, রাস্তা দেখেই বোঝা যাচ্ছে সেরকম একটা জ্যাম নেই। এই এয়ারপোর্ট ক্রস হয়ে বেরিয়ে যাচ্ছি।
তারপরে যখন নতুন ব্যাটারি লাগানো হয়, এটা ব্যাটারিটা তুমি চেঞ্জ করেছো ওইখানে গঙ্গারাম,
ঢুকে পড়েছি বন্ধুরা বারাসাত, ফাঁকাই ছিল, বেশি জ্যাম ছিল না।
গঙ্গারামপুর থেকে এখানে আসার সময় পুরো।
ওই দেখো রাস্তা দেখা যাচ্ছে পুরো ফাঁকা একদম,
তাছাড়া এই যে এই জায়গাটার মধ্যে কোনো রকম ভাবে হাওয়া ঢুকেছে, পেছন দিকটা খুলে গেছে, হাওয়াটা
ওটা তো ওই যে ওই খামটা লাগানো যে তারপরে খুলে খুলে লাগাতে
ওই কারণেই খুলে।
রোদ্দুরও সেরকম নেই, ছাওয়া ছাওয়াতেই চলছে।
খুলে খুলে
তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারো কিছু জানার থাকলে কমেন্ট করবে।
লাগানো।
এটা হচ্ছে গিয়ে কামদেবপুর হাট, কামদেবপুর হাট পার হচ্ছে এখন NH 34। এটা হচ্ছে গিয়ে আমাদের রুটের বাস 87 জাগুলি টু বারাসাত, আবার 88ও আছে। এটা হচ্ছে গিয়ে কাঁচরাপাড়া টু বারাসাত জাগুলি হয়ে। এটা হচ্ছে গিয়ে আমাদের রুটের লোকাল বাস 87। তো চলো এই ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের আজকে Saltlake sector-3 HP GHOSH hospital দেখালাম, আর ছোটো করে একটা রোড ব্লগও দেখালাম সল্টলেক টু আমাদের NH 34।